সময় আমরা নষ্ট করি, তাই না?
নষ্ট করি, তাই না?
যদি সম্ভব হয় জীবনে একবার হল এই দোয়াটি পাঠ করবেন, আপনার কপাল খুলবেই খুলবে।
যদি সম্ভব হয় একবার হল আপনার কপাল খুলবেই খুলবে।
আজ বুঝে না আসলো কেয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই আফসোস করবেন।
আজ বুঝে না আসলে কিয়ামতের অবশ্যই অবশ্যই আফসোস করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদত বন্দেগীর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদত বন্দেগীর জন্য।
সূরা জারিয়াতের 54 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা যারিয়াতের 54 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করেছি ইবাদত বন্দেগীর জন্যে।
আমি মানব জাতি জাতিকে সৃষ্টি করেছি ইবাদত জন্যে।
কত বছর সময় আমরা নষ্ট করি, এই সময়ের যে কত মূল্য, এই সময়ের যে কত দাম, মৃত্যুর সময় বুঝে আসবে, হায় হায় একটা সেকেন্ডের কত দাম, একটা মিনিটের কত দাম।
কত বছর সময় আমরা নষ্ট করি, এই সময়ের কত মূল্য, এই সময়ের যে কত দাম, সেকেন্ডের কত দাম, মিনিটের কত দাম।
ওই মৃত্যুর সময় আজরাইলকে আপনি বারবার রিকোয়েস্ট যদিও করেন যে একটা মিনিট আমাকে সময় দাও, একটা ঘন্টা আমাকে সময় দাও, একদিন সময় দাও, এক সপ্তাহ সময় দাও, গোটা পৃথিবী তোমার জন্য লিখে দিব, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না।
আজরাইলকে আপনি বারবার আমাকে সময় দাও, একটা ঘন্টা আমাকে সময় দাও, একদিন সময় দাও, এক সপ্তাহ সময় দাও, গোটা পৃথিবী তোমার জন্য লিখে দিব, কোনো কাজে আসবে না।
সময়ের মূল্য দেন।
সময়ের মূল্য দেন।
অফিসে বসে আছেন, দোকানে বসে আছেন, গাড়িতে আছেন, বাসায় বসে আছেন, অবসর সময় দোয়া পাঠ করবেন।
অফিসে বসে আছেন, দোকানে বসে আছেন, গাড়িতে আছেন, বাসায় দোয়া পাঠ করবেন।
তাবারানী শরীফের 3 নম্বর খণ্ডের 2324 নম্বর হাদিস, হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, মাত্র একবার, কথাটা ভালো করে বুঝবেন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
তাবারানী নম্বর খণ্ডের নম্বর হাদিস, বিশ্বনবী বলেছেন, যে একবার পাঠ করবে, ভালো করে বুঝবেন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুমিন বান্দা বান্দির জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, অর্থাৎ এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আয় আল্লাহ যত মুমিন বান্দা বান্দি আছে মাফ করে দাও।
করে দাও।
বিশ্বনবী বলেন, দুনিয়াতে যত মুমিন বান্দা বান্দি আছে প্রত্যেকের তরফ থেকে প্রত্যেকের অনুপাতে একটা করে নেকি আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবে। আশ্চর্য, এই হাদিসটা পড়ার সময় অবাক হয়ে গেছে। ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। যে ব্যক্তি মাত্র একবার পাঠ করবে, মাত্র একবার পাঠ করবে, এই দুনিয়াতে কত মুমিন মুমিনাত আছে, অগণিত মুমিন মুমিনাত, কোটি কোটি মুমিন মুমিনাত আছে, যারা জিন্দা আছে, যারা মুর্দা আছে, যারা সামনে আসবে, প্রত্যেক মুমিন মুমিনাতের অনুপাতে আল্লাহ তাআলা এক একটা করে নেকি আপনার আমলনামায় দিয়ে দিবে। আরে শুধু টাকা পয়সার মালিক হলেই কপাল খোলে না, এর থেকে বড় কপালওয়ালা কি হতে পারে?
কি হতে পারে?
কিয়ামতের ময়দানে টাকার কোনো কাজে আসবে না, ওই দিন সবচেয়ে বেশি ধনী হবে যার যত বেশি নেক আমল।
ওই দিন নেক আমল,
দুনিয়াতে মানুষ ধনী হয় টাকা হইলে, ক্ষমতা হইলে, পয়সা হলে, ধন সম্পদ হলে।
সম্পদ হলে আখিরাতের হবে
আখিরাতের ধনী হবে শুধু নেক আমলের মাধ্যমে। আখিরাতের ধনী যে যত বেশি নেক আমল করবে তত বেশি ধনী হবে, তত বেশি নিয়ামত পাবে, শান শওকত পাবে।
যত বেশি নেক আমল তত বেশি পাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হইল আখিরাতের শস্য ক্ষেত।
বলেন,
দুনিয়াতে যত বেশি নেক আমল তোমরা রোপণ করবে, কিয়ামতের ময়দানে এর ফল তোমরা ভোগ করবে। এই জন্যে এই দোয়াটি পাঠ করবেন।
এই জন্য পাঠ করবেন।
যখনই থাকবে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। ছোট্ট একটা দোয়া। বিশ্বনবী বলেন, তবরানী শরীফের 3 নম্বর খণ্ডের 2324 নম্বর হাদিস, এটা যদি আপনি ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো বান্দা বান্দি একবার পাঠ করে, দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেককে গণনা করে এক একটা করে নেকি আপনার আমলনামে আল্লাহ দিয়ে দিবে। এর থেকে পাওয়ারফুল আমল কি হতে পারে বলেন তো? আশ্চর্য। অথচ এই আমলগুলো আমরা করতে চাই না, অলসতামি করি। দুর্ভাগ্য আমাদের, যারা করবে তাদের কপাল খুলবে।